Hello guys, welcome back to News Query YouTube channel. News Query YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের ফুড দপ্তরের ওয়েবসাইটে চলে এসেছি। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হলো, আপনারা আগে যে e ration card e ration card যে অ্যাপ্লাই এই আপনার ই রেশন কার্ড যে ডাউনলোড করতেন, সেই ই রেশন কার্ডের ডাউনলোডের পদ্ধতি কিন্তু একটু পরিবর্তন করা হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু সেই আপডেটে চলে এসেছে। তো আগে কী হতো, আগে আপনারা ই রেশন কার্ড ডাউনলোড করার জন্য ই রেশন কার্ডে আপনারা ক্লিক করতেন। তো ক্লিক করার পর আপনাদের নতুন একটি পেজে নিয়ে যেত এবং এখান থেকে click here to download e ration card এখানে ক্লিক করে কিন্তু আপনাদের ডাউনলোড করতে হতো। কিন্তু এবার প্রসেসটা কিন্তু আলাদা। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক কী প্রসেস নতুন দিয়ে দেওয়া হয়েছে ফুড দপ্তর থেকে। তো ভিডিওটি শুরু করার আগে News Quarry ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি অনুরোধ, আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। সবার প্রথমে আপনারা ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের যে ফুড দপ্তর আছে, অর্থাৎ W W dot food dot gov dot in এই ওয়েবসাইটে আপনারা চলে আসবেন। তাছাড়া এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে কিন্তু আমি ফুড দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটি আপনি দিয়ে রাখবো, আপনি সেখান থেকে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো এখান থেকে আসার পরে আপনারা নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করার পরে একটি অপশান পেয়ে যাবেন, সেটি হলো আপনাদের ই রেশন কার্ড। এই ই রেশন কার্ডে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের অন্য একটি পেজে রিডাইরেক্ট করবে এবং একটু ওয়েট করার পরে আপনাদের কিন্তু সম্পূর্ণভাবে পেজটি ওপেন হবে এবং ওপেন হওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে এখানে একটি অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন, click here to download e ration card. এই click here to download e ration কার্ডে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের রেশন কার্ড বসানোর একটি জায়গা দেওয়া হবে। তো ইন্টারফেসটা ঠিক এমনই। তো আগের যে ইন্টারফেস ছিল সেই ইন্টারফেসের কিন্তু অনেক পরিবর্তন দেখতে পাচ্ছেন, কালারের পরিবর্তন সমস্ত কিছু করা হয়েছে। তো আপনাদের যে রেশন কার্ড নাম্বার অর্থাৎ ডিজিটাল রেশন কার্ড নাম্বারটি আছে, সেই নাম্বারটি এই ঘরে বসাবেন এবং এই যে ক্যাপচার কোডটি আছে, এই ক্যাপচার কোডটি সুন্দরভাবে কিন্তু আপনারা এই ঘরে ফিল আপ করবেন। ফিল আপ করে সার্চ অপশানে ক্লিক করবেন। তো আমি অন স্ক্রিনে করে দেখিয়ে দিচ্ছি। তো সাবমিট অপশানে ক্লিক করলে আপনাদের কিন্তু সামনে এরকম চলে আস আসছে। কিন্তু আগে কিন্তু ডাইরেক্ট ডাউনলোড হতো, কিন্তু এখন কিন্তু ডাউনলোড নয়, এখন কিন্তু ওটিপি চাওয়া হচ্ছে। তো এটি কী কী কারণে করা হয়েছে আমি সঠিক বলতে পারবো না, তবে আমার ধারণা এটি আপনাদের যে রেশন কার্ড সেটি কিন্তু যে কেউ ডাউনলোড করতে পারতো এবং কোনো ওটিপি ফোটিপি মানে কোনো সিকিউরিটি ছিল না, সেই কারণে কিন্তু রেশন দপ্তর মানে এরকম সিকিউরিটি করে দিয়েছে যাতে কেউ যার আরসি বা তার যার রেশন কার্ড নাম্বার বা যার ই রেশন কার্ড সেই ডাউনলোড করুক, অন্য কেউ ডাউনলোড যেন না করে, সেই কারণে কিন্তু এই পদ্ধতি নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে যেসব পরিবারের সদস্য আছে তাদের নাম দেখতে পাচ্ছেন এবং রেশন কার্ডের লাস্ট ফোর ডিজিট দেখতে পাচ্ছেন এবং আধার কার্ডের লাস্ট ফোর ডিজিট দেখতে পাচ্ছেন। তো আপনাদের এই পরিবারের যে রেশন ই রেশন কার্ডটা আপনাদের প্রয়োজন সেটিতে কিন্তু আপনারা ক্লিক করবেন। ধরুন আমার প্রথমটা প্রয়োজন, তো এটিতে ক্লিক করলে কিন্তু আমার যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে, অর্থাৎ এই দুটো মোবাইল নাম্বারের মধ্যে যে কোনো একটি মোবাইল নাম্বারে কিন্তু আমার ওটিপি যাবে। অর্থাৎ এটা কিন্তু সিকিউরিটি পারপাসের জন্য করা হয়েছে। ওটিপি মতলব অন টাইম পাসওয়ার্ড। তো এখান থেকে আরেকটু আরেকটা অপশান দেওয়া হয়েছে যে এখানে দেখতে পাচ্ছেন এই অপশানটা দেওয়া হয়েছে। এটির মানে হলো আপনাদের যদি ওপরে যে দুটো নাম্বার আছে এই দুটো নাম্বার যদি আপনাদের না হয়ে থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে do K Y C E K Y C to update mobile এটা থেকেও কিন্তু আপনাদের নাম্বার আপডেট করতে পারবেন। তো এখান থেকে কিন্তু আমার যেহেতু আপডেট করার নেই, আপনারা চাইলে করতে পারেন। তো এখান থেকে আমি সোজা আমার যে ওটিপি সেন্ড করার কথা সেই ওটিপিতে আমি কিন্তু ক্লিক করছি। তো ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের সামনে একটি ওটিপি এই পাঠানো হবে আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে। আপনারা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু ওটিপিও চলে এসেছে, এখানে ওটিপি কিন্তু শো হয়েছে এবং এখানে কিন্তু ওটিপি লেখার ঘরও আমার কিন্তু দেওয়া হয়েছে। ওটিপি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার অটোমেটিক্যালি কিন্তু এই রেশন কার্ডটা ডাউনলোড হওয়ার জন্য আমার এখানে দেখতে পাচ্ছেন দুটো আমার কিন্তু মোবাইল নাম্বার এখানে দেওয়া হয়ে আছে বলে এখানে কি বলা হচ্ছে confirm others mobile number belong to your family. তো আমি কনফার্ম করছি, এখান থেকে আমার যে মোবাইল নাম্বার সেটি আমি টিক করছি। তো আমি এটা টেক টিক করার পরে কিন্তু আমার কিন্তু কনফার্ম অপশান দিয়েছে, দেখতে পাচ্ছেন যেহেতু দুটো মোবাইল নাম্বার আছে, তো যাদের যাদের দুটো মোবাইল নাম্বার আছে তাদের কিন্তু এরকম দেখাবে, আর যাদের একটাই আছে তাদের কিন্তু এসব কিছু দেখাবে না। তো এখানে আমি কিন্তু কনফার্ম অপশানে ক্লিক করছি এবং কনফার্ম অপশানে ক্লিক করার পর পরে কী হয় দেখা যাক। কনফার্ম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু একটি অপশান অ্যালার্ট দিয়েছে যে this mobile number not selected will be delink from your family, তো do you want to process. তো এখানে আমি কি কি করব, নো করব বা ইয়েস করব। তো আপনারা বুঝতে পারছেন, আপনারা আপনাদের হিসেব মতন ইয়েস বা নো করবেন। অর্থাৎ যে মোবাইল নাম্বারটা আমি বাদ ডিলিং করতে চাই বা বাদ দিতে চাই সেটি কিন্তু আমি সিলেক্ট করে ইয়েস করলাম। ইয়েস করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার পরিবারের যে কজন ফ্যামিলি মেম্বার তাদের কিন্তু এখানে নাম আর আরসি নাম্বার সমস্ত কিছু কিন্তু দেওয়া হয়েছে। তো এখান থেকে আপনারা ই রেশন কার্ড বলে যেটা আছে সেটা কিন্তু আপনারা এখান থেকে এটা কিন্তু সেখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমি যেহেতু এটা ডাউনলোড করব, তো আমি এটা ডাউনলোড করে নিচ্ছি। তো দেখেন আমি কিন্তু ডাউনলোড অপশানে ক্লিক করলাম। তারপরে একটু ওয়েট করবেন, আপনারা ওয়েট করলে দেখতে পাবেন আপনাদের সামনে কিন্তু আপনাদের ই রেশন কার্ড ই রেশন কার্ডটা কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ই রেশন কার্ড, তো নিচের দিকে দেখতে পাচ্ছেন রেশন কার্ডটা আপনাদের কিন্তু এরকম, তো ই রেশন কার্ডটা কিন্তু আপনাদের সামনে ওপেন হবে। তো এরকমভাবে কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। তো আগের যে পদ্ধতি ছিল সেই পদ্ধতির থেকে কিন্তু এই পদ্ধতি একটু অন্যরকম বা একটু জটিল।
সিকিউরিটি আছে। তো আগে যেমন যে কেউ ডাউনলোড করতে পারতো, এবার কিন্তু যে কেউ ডাউনলোড করতে পারবে না। যার আরসি অর্থাৎ ration card, e ration card, সেই কিন্তু ডাউনলোড করতে পারবে, অর্থাৎ সে কিন্তু জানতে পারবে যে তার আরসি বা রেশন এই রেশন কার্ডটা ডাউনলোড করা হচ্ছে, কারণ তার মধ্যে কিন্তু ওটিপি যাওয়া হবে বা ওটিপি পাঠানো হবে। তো এই ছিল আপডেট। আপডেট যদি ভালো লেগে থাকে আর আমি যদি বুঝিয়ে থেকে মানে বুঝতে পেরে থাকি তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়া আপনাদের যদি কোনো রকম কোয়ারি থেকে থাকে তাহলে কিন্তু নিচের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কিন্তু তার রিপ্লাই দেবো। আর যে সংক্রান্ত ভিডিও আপনারা দেখতে ইচ্ছুক আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সেই সংক্রান্ত ভিডিও কিন্তু নিয়ে চলে আসবো। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন।